নমস্কার, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আজ একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন মঙ্গলবার। তাই আমরা বেরিয়ে পড়েছি আমাদের কৃষ্ণনগর থেকে একটু দূরে একটা সুন্দর ঘোরার জায়গা আছে, সেই জায়গার উদ্দেশ্যে। তো চলো একেবারে সেখানে গিয়ে দেখা হচ্ছে। দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে চলে এসেছি এই জায়গাটা। এটা হচ্ছে ধুবুলিয়ার মা দুর্গা আশ্রম। জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো চলো জায়গাটা তোমাদের সুন্দরভাবে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই জায়গাটা কেমন। জায়গাটা তো প্রথমে আমরা ভাবলাম জলঙ্গি নদীর ধারে, কিন্তু না, পরে শুনলাম এটা একটা বিল। তোমাদের দেখে কি মনে হচ্ছে এটা একটা বিল? আর এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে, মা সেটাই দেখছিল। আর এখানকার সবথেকে বড় বিশেষত্ব হলো এই জলের মধ্যে এই শিব মন্দিরটা বা শিব ঠাকুরের মূর্তিটা। তো চলো মা দুর্গা আশ্রম এটা, তো মায়ের স্বামী অর্থাৎ ভোলে বাবা থাকবে না সেটা হয়? তাই এখানে রয়েছে ভোলে বাবা আর বাবার চেলা অর্থাৎ ষাঁড়। আর মা দুর্গার আশ্রমে মা থাকবে না সেটাও কি হয়? এইখানে মা দুর্গার কোনো মূর্তি নেই, এই ছবিতে মায়ের পুজো করা হয়। তো দেখো ছবিটা কি সুন্দর, আর ঘরটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে বাবার মন্দিরটা। জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, মানে একান্তে সময় কাটানোর মতো বেস্ট একটা জায়গা হচ্ছে এই ধুবুলিয়া দুর্গা মন্দির। এখানে নানা রকম ফুলের গাছ, নানা রকম সবজির গাছ সবই রয়েছে। তো তোমরা কেউ চাইলে কিন্তু অবশ্যই জায়গাটা কাছ থেকে ঘুরে আসতে পারো, খুব সুন্দর একটা জায়গা। তো ধুবুলিয়া থেকে নেমে বা ধুবুলিয়া বাহাদুরপুরের মিডলি জায়গা মন্দিরটি। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটি লাইক করে পাশে থেকো। সববার নতুন বছর খুব ভালো কাটুক এই কামনা।